হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। এখন কিন্তু ধান বেরোনো শুরু হয়ে গেছে, কিছুদিন পর ধান কাটা হবে। আমাদের এদিকে জমিগুলোতে প্রত্যেকটা জমিতেই এরকমভাবে নতুন নতুন করে ধান বেরোচ্ছে। এই সময়টা বেশ ভালো লাগে। ধান বেরোনোর সময় না প্রত্যেকটা গাছে গাছে কি সুন্দর কুয়াশা থাকে। এখন বাজে সকাল ছটা, ছটার দিকে তোমাদেরকে ভিডিওটা করেছিলাম। এরপর বাড়ি এসে বাড়ির কাজকর্ম করতে গিয়ে সব ভুলে গেছি ভিডিও করার কথা। এদিকে এখন বাজে সাড়ে নটার মতো। দেখো রোদ উঠে গেছে। সকালবেলা ভীষণ কুয়াশা পড়ছিল, তারপর উঠে গেছে রোদ। এখন এই যে ছেলে এদিকে খেলছে, তাই আমি এদিকে বসে আছি, ওকে পাহারা দিচ্ছি। ওকে আমি এইভাবে কিন্তু ছেড়ে দেই, এই যে ওয়ার্কিংয়ের যে গাড়িটা আছে ওটা দিয়ে ও খেলতে পারে, কিন্তু পেছনে কাউকে থাকতে হয়, ভয় করে যদি উল্টে যায়। আমাদের উঠানটা একটু উঁচু নিচু আছে, যদি উল্টে যায়, তো সেই কারণে ওর পেছন পেছন কেউ না কেউ একজন থাকি। আর একদম তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, ও কিন্তু এখানে দাঁড়িয়ে কি সুন্দর মানে থাকছে, আবার ওখানে বসে কিন্তু একটা পা ওই গাড়ির ওইদিকে তুলে দিচ্ছে। এটা হচ্ছে ওর বুদ্ধি।
হাতে কি দেখি, এটা খায় মানুষ, এটা খায় পচা কি এর একটা আটা নিচু হইয়া গুতায়া চলে। হ্যাঁ ফালে দিছি, বি উপরে ঢিল দিছি। হ্যাঁ ওটা আনা যাবে না, ওটা আনা যাবে না। আয় আয় আয়।
তোমরা তো অনেক দিন থেকেই জানো আমাদের বাড়িতে একটা নতুন ঘর হচ্ছে। এই হচ্ছে নতুন ঘরটা। অনেক কিছু নতুন ঘরের কমপ্লিট হয়ে গেছে। আজকে পুরোপুরি তোমাদেরকে দেখাবো। তার সাথে নতুন ঘরের দরজা চলে এসেছে, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। ঘরের আমাদের প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। এইদিকে বারান্দার কাজটা এখনও হয়নি, কারণ সামনে পুজো গেছে। পুজোর আগেই মানে পুজোর আগের দিন, ষষ্ঠীর আগের দিন কাজটা মানে ভেতরটা মাঝ মানে মেঝেটা যেটা আছে সেটা একদম মেঝেটা করে দিয়ে চলে গেছে। আর প্লাস্টারগুলো আগেই হয়ে গেছে। এখন বারান্দার কাজ হবে, তারপরে যে সিঁড়ির দিকটা হবে। তো এই ঘর অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সামনে দেখানো কিন্তু হয়নি। এই হচ্ছে ঘরের সিঁড়িগুলো, যেগুলো এই মানে আমাদের ঘরের থেকে এটা একটু ছোট হয়েছে। তোমরা অনেকেই জানো এটা হচ্ছে আমার জেঠুর ঘর। তো এই যে ঘরের কিন্তু মেঝে টেঝে সব কিছু কমপ্লিট, যেটা আমি তোমাদের পুরোপুরি ভালো করে দেখাবো। তার সাথে নতুন দরজা বাড়িতে ঢুকে গেছে। তো দরজা আনা হয়েছে তিনটা, কারণ সামনের দুটো, পেছন দিকে একটা দরজা আছে, সেটাও আনা হয়েছে।
এটা হচ্ছে আমার জেঠুদের ঘর। অনেকদিন আগে তোমরা দেখেছো যে এই ঘরটা তোলা শুরু হয়েছে, কমপ্লিট হয়নি এখনও, সেরকমভাবে কমপ্লিট হয়নি। শুধু এই যে এগুলো প্লাস্টার হয়ে গেছে, জালানা এই যে মানে প্লাস্টারের কাজটা যা আছে সব হয়ে গেছে, মেঝেটা হয়ে গেছে। আর আজকে নতুন দরজা এনেছে, সেগুলো তোমাদের দেখাবো, দাঁড়াও।
না দেখবাম, এটা আরেকটা ঘর, দুটা রুম, এখানে দরজা আছে, দিয়ে একটা জানালা আছে। এই ঘরটা সেই ঠান্ডা। এটা হচ্ছে বাঁশের ঝাড়ের নিচে ঘরটা। ঘরটা ভীষণ আরাম, একদম দারুণ ঠান্ডা। তো চলো তোমাদেরকে দরজা দেখাই, নতুন দরজা এনেছে। ফুলের ডিজাইন সেই সুন্দর,
এ দুইটা দুই রকম।
দূরে দূরে আনার থেকে
এই কালার দিবা
কালারটা আমার সেই লাগে, চকলেট কালার।
আমারটাই।
আমার কাছে এই কালারটা ভালো লাগে।
আর কোটি আছে চকড়া বকড়া বললে এইটা আমার ভালো লাগে না, এটা ভালো লাগে না।
চকরা বাগার থেকে এটাই সিম্পল ডিজাইন, এই যে ডিজাইন সেই লাগে, মানে একদম মনে কাঠের কাজ করা। হ্যাঁ,
হুম,
কিসের এটা কাটে রে?
প্লাইউড প্লাইউড
প্লাইবোর্ড এটি এটি নষ্ট হতো না সহজে, এটাও তো খুব ভালো।
না, হেটার লাগিয়ে আনলাম এটা অন হেন্দা নাই যা ইয়ে বারান্দা হিসাব ওইটা নষ্ট হয়ে যেত না, এইটার লেগে প্লাই লাগাই
হুম, পিছনের লেগে প্লাইটাই ঠিক আছে, পিছনের লেগে ঠিক আছে। ওদিকে হিসাব তো আবার পিছনে তোমরা দিয়ে নাই না, বারিন্দা নাই না।
বারান্দা লাগে।
জানলা কবে আনবা?
তোমার তো জানলা আনলে গ্রিল আনতা না, গ্রিল
হুম, গ্রিল পরে লাগাই বুঝলে, আগে বারান্দা লাগায় পরে।
গ্রিল কি রে?
আমরা যে লাগাইছি জানলা মধ্যে হোস না গ্রিল, লোহার যে থাকে মধ্যে গ্রিল লাগাইলে উপরে এই জায়গার মধ্যে কাঁচ লাগাইলে তারপর একটা জানলা থাকবো, ও দারুণ লাগবো। নরেন্দ্র তো সেই বড় লোক, সেই বড় লোক। হুম, তোমরা অবশ্যই বলো যে দরজাগুলো কেমন হয়েছে। বোনের সাথে এমনি ইয়ার্কি করছি। আর এই যে মাঝখানে একটা ওয়াল দিয়েছে, দুটো ঘর, এটা মাঝখানে ওয়াল, আর ওটার মধ্যে যে থাকগুলো দিয়েছে কিছু রাখার জন্য, টিন টিন পুরো লেগে গেছে, পুরো টিনের কাজ পুরো হয়ে গেছে, দারুণ সুন্দর হয়েছে। আমার বোন, বোনদের ঘর হচ্ছে, মুখটা দেখা, তো চুলের মুঠিটা ধরে টাইনে ছিঁড়ে দেবো। ওদের ঘর হচ্ছে, ও ভীষণ খুশি। নতুন জানলা এসেছে, দরজা এসেছে, কয়েকদিন পর জানলা আসবে, সেই বড় লোক তুই। তোমাদের তো দেখালাম কিছু কিছু ঘরে ঘরের ভিডিও, তো কেমন লাগলো জানিও। যখন দরজাগুলো এনেছে তখন আমি ভিডিও করতে ভুলেই গেছি। তা দাদাভাই নিয়ে এসেছিলো দরজাগুলো টোটো করে, তো সেখান থেকে ঘরে ঢুকিয়ে রেখেছে জেঠু, বোন সবাই মিলে ঘরে ঢুকিয়ে রাখা হয়েছে। আমি একদম ভুলে গেছি যে আমাকে ভিডিও করতে হবে বা দেখাতে হবে। তো আজকে ভাবলাম যে না, তোমাদের সাথে এই ঘরের সম্পর্কে শেয়ার করি। এই দেখতে পাচ্ছ তোমরা ঘরটা অনেকটাই কিন্তু হয়ে গেছে। এখানে বোন কাপড় টাপড় নিয়ে রেখেছে, কারণ এখনও উদ্বোধন হয়নি। আর এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছ, মানে নিচটা, বারান্দাটা কিন্তু এখনও ঢালাই হয়নি, বারান্দাটা ঢালাই করা হবে, এখনও কাজ অনেক বাকি। জানলার মধ্যে কাঁচ লাগবে, গ্রিল লাগবে, জানালা লাগবে, ওইসব করলে অনেকগুলো কাজ বাকি আছে এখনো। সেগুলো মিলিয়ে অনেক কাজ করতে হবে, তো সব মিলিয়ে দারুণ হবে ঘরটা, তাই না? ও আরেকটা জিনিস দেখ, একটা রুম করা হয়েছে, এটা হচ্ছে ঠাকুর ঘর। এই ঘরটাও কিন্তু ভীষণ সুন্দর, ছোট্ট মোট্ট একটা ঠাকুর ঘর হয়েছে, যেটা আমাদের ঘরের মধ্যেও আছে। তোমরা দেখো, এই যে আমাদের ঘর, আমাদের ঘরের মাঝখানেও কিন্তু এই যে আমরা একটা ছোট্ট মোটো ঠাকুর ঘর রেখেছি, আর এখানেও কিন্তু এদের একটা ঠাকুর ঘর রাখা হয়েছে। আর আপাতত এরা এখন এই ঘরটার মধ্যে থাকে, আপাতত এই ঘরটার মধ্যে এরা ঘুমোয় এখন। আর এখন এই নতুন ঘরটা উঠছে। আগে এখানে একটা ঘর ছিল, সেটা ভেঙে এখানে নেওয়া হয়েছে, আর এখানে একটা পাকা ঘর তোলা হয়েছে। আর যে ওখানে কিন্তু ছেলে তার মাসির সঙ্গে খেলছে। আর এই যে ওয়ার্কিংয়ের যে ওর গাড়িটা আছে, ওটা দিয়ে এই টাইমে ওকে খেলতে লাগিয়েছি, কারণ একটু পরও স্নান করবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করবে। এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, বারোটা একটার মধ্যে ওকে আমি স্নানটা করিয়ে নিই। তো স্নান করাবো, তাই ভাবলাম যে একটু মাটিতে খেলতে থাক। প্রত্যেক দিন এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা ওকে আমি মাটিতে ভেবে ছাড়ি দিই, ছেড়ে দিই। একা একা তো মাটিতে ছাড়ি না, এরকম একটা গাড়ি দিয়ে ছাড়ি, তাহলে অনেকক্ষণ খেলে আর ওরও ভালো লাগে, একদম খেললে পরিশ্রম হবে। তারপরে যে এখানে কিন্তু যে জল গরম বসিয়েছি, দেখো এই যে গামলাটার মধ্যে বসিয়ে দিয়েছি জল, রোদ্রের তাপে জলটা গরম হয়ে যাবে, তারপর কিন্তু এই জল দিয়ে স্নান করাবো। আর এখানে যে গরুর যে ধাড়িগুলো আছে, ধাড়িগুলো রোদে দিয়েছে, কারণ বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে। বৃষ্টির পর কিন্তু গরু দেখবে বৃষ্টির দিনে গরু না প্রচণ্ড পেচ্ছাপ করে, তো সেই কারণে গরুর মানে গোবর, তারপর গরুর প্রস্রাব ওসব মিলিয়ে কিন্তু কাদা হয়ে যায় গোয়াল ঘর। তো সেই কারণে মা আজকে বের করে দিয়েছে উঠানের মধ্যে। তো উঠানের মধ্যে ওটা থাক, উঠানের মধ্যে কিন্তু ওগুলো ওদিকে শুকোচ্ছে, এদিকে মা রান্না করছে ডাল, শুকনো মাছের চাটনি, আর হচ্ছে বাবা মাছ এনেছে, সেই মাছগুলো দিয়ে রান্না করবে চচ্চড়ি। তো তোমাদের পরে দেখাবো কি কি রান্না হয়েছে না হয়েছে। চলো ব্লগটা দেখতে চলো। এখন আমি তোমাদেরকে পুরো ঘরটা দেখাই। এটা হচ্ছে বারান্দার দিকটাতে সিঁড়ি, সিঁড়িটা একটু ছোট হয়েছে, কারণ আমরা মিস্ত্রিকে বলেছিলাম সিঁড়িটা একটু বড় করতে, আমরা জেঠুরা সবাই মিলেই বলেছিলাম। তো বললো যে না, সিঁড়িটা বড় করে নাকি ঘরের সাথে মানাবে না। এখন কি বলা যাবে, আমরা বলেছি তারপরও করেনি। তারপরে হচ্ছে বারান্দা, বারান্দাটা এখনও হয়নি। তো এখানে কিন্তু আমাদের হচ্ছে দুটো রুম, আর এদিকে হচ্ছে ছোট্ট মোটো একটা ঠাকুর ঘর। এটা জেঠুদের রুম হলেও আমরা একসাথে থাকি সবাই, তোমরা জানো। তো ওদেরও যেমন ঘর, এটা আমাদেরও ঘর। তার সাথে আমাদের যে ঘরটা আছে ওটা যেমন আমাদেরও ঘর, ওদেরও ঘর। আমাদের মধ্যে এরকম কিছু নেই যে ওটা ওদের, আমরা যাব না, আমরা এটা করব না, সেটা করব না। আমরা ভাবি এখানে যতগুলো ঘর আছে প্রত্যেকটাই আমাদের ওদের মিলেমিশে, আমরা কিন্তু একসাথেই থাকি। আর এই হচ্ছে ঠাকুর ঘর। ঠাকুর ঘরটা দেখো বেশ সুন্দর হয়েছে।
তো আমাদের হিন্দু মতে কিন্তু একটা ঘর করলে ঠাকুর ঘর বাড়িতে থাকবেই। তো এদিকে কিন্তু একটা ঠাকুর ঘর করা হয়েছে, তার সাথে যে দরজাগুলো চলে এসেছে, যেগুলো কয়েকদিনের মধ্যে দরজা লাগানো হবে। তো বারান্দার কাজটা কয়েকদিনের মধ্যে শেষ করা হবে, মিস্ত্রি খবর দেওয়া হয়েছে। তো মিস্ত্রি বলছে এখন কালী পুজোর আগে নাকি আসবে না। আমাদের এদিকে আমরা যত তাড়াহুড়োই করি না কেন মিস্ত্রি সহজে আসতে চায় না, কারণ মিস্ত্রিগুলো একটা নয় পাঁচ ছটা কাজ ধরে রাখে, তারপর ওরা আস্তে আস্তে দেরি করে। তো সেই কারণে আমাদের ওদের মতোই চলতে হয়, ওরা যেদিন বলবে। কারণ আমাদের এদিকে না রাজমিস্ত্রি একদম কম পাওয়া যায়, তো যেই রকমই যেরকমই পাওয়া যায় সেরকমভাবে আমরা কাজগুলো করছি। দরজার টরজার সব কিছু চলে এসেছে। এখন একদিন হবে কাঠের কাজ, মানে দরজা জানালা লাগানোর কাজ, আরেকদিন হবে কিন্তু এই যেদিকে প্লাস্টার, মানে ঠাকুর ঘর প্লাস্টার, আর মা মেঝেটা করবে। মেঝেটা করলে কিন্তু এদিকে আমাদের কমপ্লিট। তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম যে এদিকে কিন্তু উপরের যে চাল সেটা হয়ে গেছে, বারান্দার চাল, ঘরের ভেতরের চাল সম্পূর্ণ হয়ে গেছে। এখন শুধু আমাদের মধ্যে কাজ বাকি আছে, যেটা হচ্ছে বারান্দার কাজ। এদিকে প্রত্যেক দিন ঘরে জল দেওয়া হয়, বুনু কিন্তু জল দিচ্ছে। আমাদের এখানে টাইম কল আছে, তো টাইম কলে জল আসলেই কিন্তু জলটা দেওয়া হয়। তো ঘরটা ভিজে ভিজে রাখা হয়। আর আমাদের ঘরের থেকে এই ঘরটা, মানে আমাদের এই ঘরটা কিন্তু খুব আরাম হবে, কারণ এই ঘর এই ঘরটা হচ্ছে বাঁশঝাড়ের নিচে, আর এই জায়গাটা ভীষণ ঠান্ডা, ঘরটা ভীষণ আরাম হবে। তো এই যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ প্লাস্টারের কাজ হয়ে গেছে, জল দিয়ে ভেজানো হয়ে গেছে। আমরা কিন্তু কয়েকদিন পর পরই, কয়েকদিন বলতে একদিন পর পরই আমরা জল দিই, জল দিয়ে ঘরটাকে ভিজিয়ে রাখি আর ওয়ালগুলো ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখলে কিন্তু ঘরটা অনেকটা ভালো হয়। মিস্ত্রি বলে যায় যে ঘরে জল দিতে, কিন্তু কেন বলে যায় সেটা আমি বলতে পারবো না, কিন্তু জল দিতে বলে গেছে যাই জল দেওয়া হচ্ছে। আর এই ঘরটাতে ঢোকা হবে এক কোট পুটিং কেটে তারপর কিন্তু ঘরে ঢোকা হবে, মানে সাদা রংটা করে তারপর ঢোকা হবে। না হলে দেখবে কি এই যে এইভাবে যে প্লাস্টার করা হয়েছে, প্লাস্টারগুলো আস্তে আস্তে খুলে খুলে কিন্তু চলে আসে আর ভীষণ বালি বালি লাগে। তো সেই কারণে এই দিকটাতে ভালো করে পুটিং কাটা হবে, তারপর ঘরে ঢোকা হবে। এই ঘর থেকেই ওই ঘরে যাওয়া যায়, মানে মাঝখানে একটা দরজার মতো করা আছে। আর এই যে এই ঘর থেকে এই ঘরে আসা যায়, মাঝখানে একটা ওয়াল দেওয়া আছে। দুটো ঘরের ওয়ালের মাঝখানে যে মানে দরজার মতো করা আছে সেটাতে দরজা দেওয়া হবে না, কিন্তু এভাবেই থাকবে। আমাদের ঘরটাতে দেখো তো দরজা করা আছে, কিন্তু দরজা দেওয়া হয়নি, কারণ মাঝখানে ঘরের দরজা একটা অন্যরকম লাগে। আর এদিকে দেখো সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে, যেগুলো পেপার কেটে কেটে দেওয়া হয়। আমাদের ওই ঘরটা যখন করা হয়েছিল, এই ঘরটার আগে ওই ঘরটা, তো তখনও কিন্তু সুন্দর করে পেপার কেটে কেটে আমরা আলপনা দিয়েছি। এদিকে দেখো এটা হচ্ছে একটা সাইড, এটা হচ্ছে আমাদের এই মানে রাস্তার কেনারের রাস্তাটা, মানে রাস্তার কিনারে যেটা পড়বে সেটা। আর এটা হচ্ছে ঘরের পেছন দিকটা, যেটা তোমাদের দেখাবো, সেটা একদমই এখনো প্লাস্টার হয়নি। এটা কয়েকদিনের মানে কয়েকদিনের মধ্যে প্লাস্টার হয়ে যাবে। এই ঘরটাতে আমাদের বারান্দা রাখা হয়নি, কিন্তু পাশে যে ঘরটা দেখতে পাচ্ছ ওটাতে কিন্তু বারান্দা রাখা হয়েছে। এই ঘরটাতে বারান্দা হয়নি। এই ঘরটাতে জানলার ডিজাইনটা একটু অন্যরকম ভাবে দেওয়া হয়েছে। তো কেমন লাগলো তোমাদের কাছে এই জানলার ডিজাইনটা? জানলাতে কাজ বসবে, তারপর আস্তে আস্তে সবকিছু কমপ্লিট হবে। আমার কাছে বেশ ভালোই লেগেছে, তো তোমাদের কাছে কেমন লাগলো জানিও।
আর অবশ্যই কিন্তু জানিও কেমন লাগলো।
তো বন্ধুরা এদিকে কিন্তু স্নান টান হয়ে গেছে, বাবু এখন খাচ্ছে। আর তোমাদের একটা স্পেশাল জিনিস দেখাবো, সেই জন্য মোবাইলটা তাড়াতাড়ি করে ঘর থেকে নিয়ে এলাম, স্নান টান করে পুজো দিলাম। তো এই হচ্ছে আমাদের একটা নিম গাছ। হ্যাঁ দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি নিম গাছের মধ্যে কি আছে। এই দেখো, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, দেখতে পারলে জানাবে। দেখো নিম গাছের মধ্যে প্রায় অজস্র টিয়া পাখি, অজস্র টিয়া পাখি। নিমের বীজ হয়েছে, সেই বীজগুলো খাচ্ছে ওরা, বসে বসে এখানে নিমের বীজ খাচ্ছে। আর পুরো এই বীজগুলো আমাদের টিনে ফেলছে, ওখান থেকেই বীজ খাচ্ছে আর টিনের মধ্যে ফেলছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানিও। আমি জানি নিম গাছটা একটু উঁচুতে তো, তো সেই কারণে খুব ভালো দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু এখান থেকে আমরা পুরো স্পষ্ট দেখতে পাচ্ছি। কি সুন্দর মুখে নিচে নিয়ে ওটার ভেতরের বীজটা খেয়ে খেয়ে, এই দেখো পুরো উঠান জুড়ে ফেলে রেখেছে। ওই পাশটা তো পুরো ভর্তি, এদিকে পুরো অনেক অনেক অজস্র, প্রায় নাই নাই করে বিশ থেকে পঁচিশটা টিয়া পাখি একসঙ্গে এসেছে। ওরা একসঙ্গে এসে এই টাইমে খায়, খেয়ে দিয়ে আবার সন্ধ্যের আগে আগে চলেও যায়। তারপর সকালবেলার দিকে আসে, সকাল ধরো সাতটা আটটার দিকে আসে, এক দেড় ঘন্টা খাবে, খেয়ে দিয়ে আবার চলে যাবে। দেখো কি ভালো লাগছে দেখতে, এক জায়গার মধ্যে চারটা তো এক কাছাকাছি, তো খুব সুন্দর দেখা যাচ্ছে। এদিকে চারটা, ওই যে একটা পাঁচটা, ছটা, সাতটা, একটা আটটা, নটা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরো, ষোলো, ষোলো, অনেক অনেক গুনে শেষ করা যাবে না মনে হয়। এই দেখো এখানে ঝগড়াও করছে দুজনে মিলে, কি সুন্দর টুকটুক করে খাচ্ছে, পা দিয়ে ধরছে খাচ্ছে, কি সুন্দর। কিন্তু এখান থেকে না ধরে রাখা যাবে না, ধরে রাখতে পারলে আমরা রেখে দিতাম, কারণ এই গাছটা উঁচুতে, এখান থেকে যদি বাটুল মারা যায় তাহলে রাখা যাবে, কিন্তু বাটুল মারলে মরেও যেতে পারে, আর এগুলোকে মেরে দরকার নেই। আর আমরা পাখি পুষি না, কারণ হচ্ছে আমরা আগে পাখি পুষতাম, আমার জেঠির বাড়িতে পাখি পুষতো, তো কিছু লোক এসে সেই পাখিগুলোকে পা মানে পা দিয়ে পিষে মেরে ফেলেছে। তো তারপর থেকে আমরা পাখি পুষি না। তো সুন্দর লাগছে, উফ, দেখে একদম চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর দেখতে। তোমরা কি দেখতে পেরেছো? দেখতে পারলে জানিও। এত সুন্দর জায়গাটা না, উফ, কোনো পার্কে গেলেও এত সুন্দর দেখা যাবে না। এগুলো যে কোথায় থাকে ভগবান জানে।
না না না, মোবাইল খাইবে খাইবে হ্যাঁ।
খাবে হুবারি? হুবারি খাইবে? ওই খাবি? দিব? ও বাবা।